মধ্যে কম্পিটিশনকে যে জিতবে তাকে দেবো, ঠিক আছে? চো বল, তুই প্রথম হুজুর জোরে দে, নারে তাকবীর। ও বাবা, তুই বল নারে তাকবীর। হ্যাঁ হুজুর, আর হুজুর এইদিকে। হ্যাঁ এনে আস্তে আস্তে যা হুজুর। একটা একটা করে পাবে সবাই, কি সবাই একটা একটা করে পাবে। কেন এখন অন্যান্য শিল্পীরা লজেন্সের ডাব্বা আনে, সামনে বসিয়ে রাখে, একবার করে সবাইকে গাওয়ায়, একবার করে লজেন্স দেয়। আমরা তো ভাই লজেন্স দিতে পারিনি। কেন সবাইকে আমরা ঘটনামূলক গজল, আমাদের গজলগুলো একটু আপনারা বুঝতে পারছেন, শুনতে পাচ্ছেন, আমাদের গজল একটু ভিন্ন ধরনের, বাচ্চাদের নিয়ে তো কাজ নেই। আবার এরা আবার রেগে যাবে, অন্য শিল্পীরা আসছে, সবাই লজেন্স দিচ্ছে আর এরা কিছু দেয় না, কি করব। এইগুলো হচ্ছে কচি, এইগুলো কি দিচ্ছি বলতো? আমার আব্বার গাছের পাতা। তো দেখুন মন দিয়ে শুনতে হবে, লিখছে দেখুন।
স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা।
কি ঘটনা শুরু হয় কবি ছন্দের মাধ্যমে লিখছেন, মন দিয়ে শুনুন, ফায়দা হবে। লিখছে দেখুন,
যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালেওয়ার, যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালেওয়ার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার। যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে। এই কথা শুনে হযরত আলী বড় দুঃখ পায়, যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় তোমার, কে আনবে বলো কাপড় তোমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা।
এই দুনিয়ায় আমরা স্বামীকে আপনারা কত সম্মান করেন, এটা তো এখন ডিজিটাল যুগ দেখে বোঝা যায়। আগেকার নারীরা তবু ভালো ছিল, স্বামী যদি বাইরে থেকে কাজ থেকে ফিরতো তার সামনে হাত বেঁধে দাঁড়িয়ে থাকতো, স্বামীর কি লাগবে সাথে সাথে প্রয়োজনটা মিটিয়ে দেবো। একটু সামনে পানি ধরলো, ওই গামছাটা নিয়ে আসলো, আর বাতাস করতো। এখন ডিজিটাল যুগ, মা বোনেরা সমান সমান অধিকার চায়। স্বামী যদি বাইরে থেকে কাজ থেকে ফিরে বলে, হ্যাঁ গো কচির মা, মনির মা, আমার লুঙ্গিটা কোথায়? আর যদি মনির মার একটু কাজ, কচির মার যদি একটু কাজের চাপ থাকে, বেগ থাকে, তখন যদি লুঙ্গিটা দেখা যায়, ওই লুঙ্গিটা দেখা যাচ্ছে, আর এখানে কাজ করতে শুধু এরকম করে তাকাবে, তোমার চোখে চাল্লিশ হয়েছে, ওইখানে লুঙ্গিটা রয়েছে, দেখা পাও না? জোরে জোরে বলে, বলো, কোনো অসুবিধা নেই। যখন ভিতরে যাবে গুড়গুড় গুড়গুড় করে আওয়াজ হবে, বলে আল্লাহ একবার ছেড়ে দাও, আমার কচির বাপের পা জড়িয়ে ধরে পড়ে থাকবে জীবন ভর কোনোদিন কিছু বলবো আল্লাহ তোমাকে পাঠাবে, শুধু আওয়াজ হবে, আওয়াজ আরো বেড়ে যাবে। কবি ছন্দের মাধ্যমে তারপর কি ঘটনা হয়, দয়াল নবীর কাছে যখন ইমাম হাসান ইমাম হুসাইন যায়, লিখছে দেখুন,
দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, নানার কাছে ছুটে এলো হাসান হোসেন, নানার কাছে ছুটে এলো হাসান হোসেন। আপুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান, তাই আপুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান, আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না, কি ভুল করলো ফাতেমা, কি করলে বলো বেটি আমার, কি করলে বলো বেটি আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা।
তারপর কি হয়, ইমাম ওই আমার দয়ার নবী প্রত্যেকদিন মা ফাতেমার ঘরেতে খোঁজ খবর নিতে যেতেন, বেটির সঙ্গে দেখা করতে যেতেন। এই ঘটনাটা শোনার পরে আমার দয়ার নবী মা ফাতেমার বাড়িতে আর যায় না। দুদিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল, মা ফাতেমা পেরেশান, চিন্তা করে আমার আব্বা কেন আমার বাড়িতে আসে না। মা ফাতেমা ছুটে ছুটে আমার দয়ার নবীর কাছে যায়, আমার দয়ার নবী অন্যদিকে ফিরে যায়, মা ফাতেমার দিকে তাকিয়েও দেখে না। কি বলে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো,
যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমা, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমা। মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে। বলছে নবী, ও গো বেটি বাড়ি চলে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও, আগে আলীর কাছে ক্ষমা চাও, তবে করবে ক্ষমা আল্লাহ আমার, তবে করবে ক্ষমা আল্লাহ আমার।
দয়ার নবী বলছে তার বেটিকে যে স্বামীর কাছে আগে ক্ষমা চাও। আর আপনারা যদি স্বামীর সঙ্গে জোরে একটু ঝামেলা করার পরে স্বামী যতক্ষণ না এসে বলবে আচ্ছা ঠিক আছে বাদ দাও, ততক্ষণ না মুখ এরকম এত বড় করবে পাঁচ ছ কিলো ওজন হয়ে থাকে, হ্যাঁ হয় না? কবি শেষ কথায় যখন হযরত আলী যখন মা ফাতেমা দয়ার নবীর কাছে এই কথা শোনার পরে তিনি ছুটে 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 নিজের ঘরেতে চলে যায়। দরজা বন্ধ করে তিনি হাও হাও করে কাঁদে, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আমার স্বামী যতক্ষণ না আসা পর্যন্ত আমার মনটা ছটফট করে। তখন এক সময় হযরত আলী ঘরে প্রবেশ করে, ঠুক ঠুক করে দরজা ঠোকার আওয়াজ হয়। ফাতেমা দরজা খোলো। তখন মা ফাতেমা হযরত আলী ঘরে প্রবেশ করার পরে পা দুটোকে জড়িয়ে ধরে হাও হাও করে কাঁদে। তখন তখন আমার দয়ার নবীর কাছে তারা সবাই মিলে আসে। আর আমার দয়ার নবী সেদিন কি বলেছিল লিখছে দেখুন শেষ কথায়।
যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, ক্ষমা করে দাও আমারে আর করব না এমন ভুল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল। আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, নবী মোর দেখে শান্তি পায়, এমন ভুল কখনো করো না গো আর। নবী বলছে এমন ভুল কখনো করো না গো আর, স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার।
শেষ কথা আপনাদের ভালো করে শুনে রাখা উচিত, আমার দয়ার নবী মা ফাতেমাকে সেদিন কি বলেছিলেন লিখছে দেখুন।
বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না, স্বামীকে যে দুঃখ দেবে আমি তাকে চিনব না, স্বামীকে যে দুঃখ দেবে নবী তাকে চিনবে না। কেমন শিক্ষা দিয়ে গেল নবী তো জাহান, শুনে রাখ মইদুল ইসলাম, ভুল ছিল না মা ফাতেমা, ভুল ছিল না মা ফাতেমা। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমা।
শোনালাম।